করোনার মতো এরকম অন্যান্য গজব থেকে যদি মুক্ত রাখতে চান, বাংলাদেশকে যদি আল্লাহর রহমত দ্বারা বেষ্টনী করতে চান, আমি আপনাকে বলছি, আপনার কল্যাণার্থে ওলামায়ে কেরাম বলে যাচ্ছে, এ জাতির শ্রেষ্ঠ সন্তান, এ জাতির মাথার তাজ, এ জাতির রাহবার, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, মজলুম আলেমে দ্বীন আল্লামা মামুনুল হক সহকারে সমস্ত কারাবন্দী আলেমদেরকে অতি সত্বর মুক্তির ব্যবস্থা করে দেন, তাহলে সোনার বাংলাদেশ আল্লাহর আযাব ও গজব থেকে রক্ষা পাবে। মুক্ত করে দেন। কি দোষ করেছে আপনাদের? আমার আফসোস হয়, এই মামুনুল হক, ওনারা কি ওনাদের নিজের জমি বাড়িঘর বাড়ানোর জন্য কথা বলছে মাঠে ময়দানে? আরে ভাই, আপনাদের জন্য কথা বলেছে। কিন্তু আমার আফসোস, মানুষের কল্যাণার্থে ওনারা দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কিভাবে ওনাদেরকে ভুলে আছি? একটু কি মনটা চায় না বাবা, ঘুমানোর আগে দুই রাকাত নফল নামাজ এদের মুক্তির জন্য পড়ে আমরা ঘুমাবো? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আর দেরি নয়, আমি আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আপনারা আমার সাথে সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم। আমার সাথে সাথে সকলেই পড়ুন, যাতে করে আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়াতের নূর আমাদের সিনায় মানকুশ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. صدق الله العظيم. সকলে পড়ুন, صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে সূরায়ে ইনশিরাহ থেকে প্রথম চারটি আয়াত তেলাওয়াত করেছি।
আমার তিলাওয়াতকৃত আয়াতের প্রথম, এই সূরার প্রথম চারটি আয়াতই আল্লাহ তাআলা নাজিল করেছেন তার আপন হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদাকে বৃদ্ধি করার জন্য, প্রকাশ করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিরার মধ্যে, সূরা ইনশিরার প্রথম চার আয়াতে রাসূলুল্লাহর শান এমন ভাবে বৃদ্ধি করেছেন, এত উঁচু করেছেন, দুনিয়ার মধ্যে এমন কোন কলম নাই যেই কলম রাসূলুল্লাহর শান লিখে শেষ করতে পারবে। দুনিয়ার মধ্যে এমন কোন জবান নাই যেই জবান বলে শেষ করতে পারবে। দুনিয়ার মধ্যে এমন কোন মস্তিষ্ক নাই যেই মস্তিষ্ক রাসূলুল্লাহর শান মান মর্যাদার কথা চিন্তা করে শেষ করতে পারবে। আমার তেলাওয়াতকৃত আয়াতের প্রথম চারটেই আল্লাহ নাজিল করেছেন রাসূলুল্লাহর আকাশচুম্বী শান মান মর্যাদাকে বৃদ্ধি করার জন্য। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন গোটা মাখলুকাতের মাঝে বনি আদম তথা মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছে, সুবহানাল্লাহ বলি। আবার গোটা বনি আদমের মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন গোটা বনি আদমের মাঝে আমার আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূলদেরকে প্রেরণ করে তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছে, সুবহানাল্লাহ বলি। আবার লক্ষাধিক নবী রাসূলগণের মাঝে আমার আল্লাহ রব্বুল আলামিন 25 জন নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছে, যাদের আলোচনা আমার আল্লাহ নিজে কোরআনের মধ্যে করেছেন, সুবহানাল্লাহ বলেন। আবার এই 25 জন নবীর মাঝে আমার আল্লাহ তাআলা চারজন উলুল আজম পয়গম্বরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আর এই চারজন উলুল আজম পয়গম্বরের উপরেও আমার আল্লাহ রব্বুল আলামিন যাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, যার মর্যাদার উপরে দুনিয়ার কোনো মর্যাদা নাই, যাকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, তিনি হলেন রাহমাতাল্লিল আলামিন, শাফিউল মুযনিবিন, হাবিবে কিবরিয়া, আহমদ মুজতবা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।